হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসসালামু আলাইকুম। আমি আবারও তোমাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসছি, ধুন্দুল দিয়ে এ্যংকর ডালের নিরামিষ রেসিপি। তো খুবই টেস্ট, খুবই মজাদার আর খুবই নতুন একটা রেসিপি। আসলে আমি নিজেই নতুন রেসিপিটা আজকে নিজেই করছি, নিজে খাইছি, তারপর আমি ভিডিওটা তৈরি করছি। তো এ্যংকর ডাল সাধারণত একটু বেশি মানে শক্ত থাকে, সিদ্ধ হতে লেট হয়, এই জন্য আগে আমি একটু ভিজিয়ে নিছি। তারপর ধুন্দুলটা কাটাকাটি করে ফেলছি, একটু হালকা সিদ্ধ করে নিছি যাতে ধুন্দুলের সাথে অ্যাডজাস্ট হয় আর কি, মানে বেশি না হয়। তো একসাথে ধুন্দুলের সাথে আমি যত মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, আর আসলে সবকিছু বাটে দিছি যাতে এই তরকারিটা আপনার সবুজ সবুজ কালারটা আসে। তো একসাথে সবকিছু উপকরণ দিয়ে আমি মাখায় বসায় দিছি, পরবর্তীতে বাগার দেব। আসলে নিরামিষে বাগারের ফ্লেভারটা হচ্ছে আসল, দেওয়াটাই হচ্ছে আসল, সেটাতে কিন্তু আপনার টেস্টটা বাড়ায়, আলাদা একটা ফ্লেভার আনে, সেটাতে কিন্তু টেস্টটা বাড়ায়। যে আমি আলাদা ফ্লেভারের জন্য অল্প একটু রসুন বাগার দিব আলাদাভাবে, তারপর আমি আরেকটা বাগার দেব, মানে আমি দুইবারে দিছি, তো আসলে বুঝতে পারি নাই যে কিভাবে কি করবো, তো দুইবারই আমার মনে হয়েছে, তা দুইবারই আবার দিছি। এই যে তারপরে আবার দিচ্ছি নতুন করে আপনার শুকনা মরিচ, অল্প করে জিরে দেব, অল্প পাঁচফোড়ন দেব, দিয়ে আসলে এই শুকনা মরিচ, জিরে, পাঁচফোড়ন এটার টেস্ট এবং ফ্লেভার দুটোই আলাদা। তাই প্রথম রসুন দিয়ে বাগার দেওয়ার পর ভাবলাম যে না, নিরামিষ যেহেতু বলছি তাহলে নিরামিষে তো পাঁচফোড়ন ছাড়া চলে না। তো আমার যারা দাদা বৌদিরা আছেন তারা আসলে এই খাবার এইভাবে রান্না করে দেখবেন, ঘরে যখন অন্য কিছু না থাকে তখন আসলে এই পদ্ধতিটা আপনারা করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে খুব মজাদার একটা আইটেম, আমার খুবই ভালো লাগছে। আমার ঘরে অবশ্য সবাই একবার করে খাইছে, বলে নাই কেউ খারাপ হয়েছে, সবাই ভালো বলছে, কিন্তু আমার কাছে খুবই টেস্টি লাগছে। একটু আলাদাভাবে রান্না করছি তো, আমি এই প্রথম খাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা খেয়ে বলবেন আসলে কেমন লাগছে। ঘরে যখন কোনো কিছু থাকবে না তখন হালকা অল্প উপকরণ দিয়ে কিভাবে মজাদার টেস্টি খাবার রান্না করতে হয়, এই জন্যই কিন্তু আমি তানিয়া নতুন নতুন রেসিপি নিয়ে আসছি, আরও আসবো। আসসালামু আলাইকুম।